Hi everyone, welcome to our YouTube channel General Studies for Government Jobs. তোমাদের যে এনটিপিসিকে টার্গেট নিয়ে যে ক্লাসগুলো আমরা করছিলাম আজকে তার পরবর্তী ক্লাস, এবং সেটা হচ্ছে ফিফথ ক্লাস। এবং এখানেও আমরা চ্যাপ্টার ওয়াইজ প্রত্যেক চ্যাপ্টার থেকে একটি করে অঙ্ক নিয়ে আলোচনা করবো এবং সেগুলিকে তোমরা পরীক্ষায় কী করে তাড়াতাড়ি করে আসতে পারবে তার মেথড আমরা এখানে দেখাবো। তো তোমরা ভিডিওটিকে প্রথম থেকে শেষ অবধি কন্টিনিউ দেখবে এবং দেখা শেষে যদি কোনো সমস্যা হয় তো সমস্যাটা অবশ্যই কমেন্ট বক্সে জানাবে। তো প্রথম অঙ্কটা কী রয়েছে দেখো, একটা সিরিজ দেওয়া রয়েছে 8.73 into 8.73 into 8.73 plus 4.27 into 4.27 into 4.27 divided by বা whole divided by 8.73 into 8.73 minus 8.73 into 4.27 plus 4.27 into 4.27। তো একটা বিশাল বড় ক্যালকুলেশন যদি আমরা করতে যাই তো এই অঙ্কটা অপশান দেওয়া রয়েছে 11, 13, 4 এবং 12। তো এটা কী করে করবো, কী করে করবে দেখবে এই ধরনের অঙ্ক যখন দেখবে একটা বা দুটো ডিজিটের মধ্যেই ভ্যারি করছে পুরোটা। দেখো এখানে 8.73 আর 4.27 ছাড়া অন্য কোনো ডিজিট এখানে নেই। তো যখনই এরকম থাকবে তখনই ক্যালকুলেশনে যাবে না, তো সেটাকে কি করবে, এ এবং বি ধরে নেবে। দেখো এখানে যদি এ আর বি ধরে নিই, আমি প্রথমে তোমাকে ডিটেলসে না বলে শর্টেই বলি, তাহলে কি রয়েছে দেখো, প্রথমে a into a into a মানে হচ্ছে a cube plus b into b into b মানে এটাকে বি ধরলাম, এটাকে এ ধরলাম, তাহলে হচ্ছে বি কিউব বাই এটা এ ধরেছি মানে এ স্কোয়ার মাইনাস এটা এ এটা বি মানে হচ্ছে এ বি, আর এটা প্লাস বি ইন্টু বি মানে বি স্কোয়ার, এটা আমার দাঁড়ালো। তো এটা যদি আমরা করি, এটা ফর্মুলা বা এটার একটা ফর্মুলা যেটা মান হচ্ছে এ প্লাস বি, এটা হচ্ছে শর্ট ট্রিক্স, ঠিক আছে। তো তাহলে কি হচ্ছে আমাদের আনসার হচ্ছে এ প্লাস বি। এখানে এ কত ধরেছিলাম 8.27 আর বি ধরেছিলাম 8.73 আর বি ধরেছিলাম 27। এবারে সিম্পলি এটাকে যোগ করে দাও 13 হচ্ছে আনসার অপশন বি, ঠিক আছে। তো এবার এটা আসছে কিভাবে সেটা আমি একটু বলে দিই তোমাদের, এইটুকুই হচ্ছে এনাফ দেখানোর জন্য, তুমি এটা মনে রাখবে তাহলেই হবে। এটা সমান এ প্লাস বি কী করে এলো, এ কিউ প্লাস বি কিউকে যদি আমরা ভাঙি তাহলে কি পাবো, A plus B into A square minus A B plus B square divided by কী ছিল দেখো, A square minus A B plus B square. সেখানে আমরা এ প্লাস এটা আর এটা দেখো মিলে যাচ্ছে বলে কেটে দিচ্ছি এবং শেষমেশ পড়ে থাকছে এ প্লাস বি। তো কমেন্ট আবার কেউ বলো না যে এ প্লাস বিটা কোথা থেকে পেলাম, ঠিক আছে। তো সেই হিসাবে আমরা এ প্লাস বি পেলাম এবং যেখানে এ এবং বি যা যা ধরেছিলাম সেটাকে আমরা যোগ করে উত্তর পেয়ে গেলাম 13। তাহলে কি পাচ্ছি, এত বড় একটা ক্যালকুলেশনের অঙ্ক দেখো তোমাকে কোনো ক্যালকুলেশন করতেই হলো না, সূত্রতে ফেলে আমরা উত্তর পেয়ে যাচ্ছি অপশান বি 13। নেক্সট অঙ্ক দেখো কি রয়েছে, কোনো সংখ্যার 20%-এর সাথে ওই সংখ্যার 2/5 অংশ যোগ করলে হয় 450। তাহলে সংখ্যাটি হলো কত, 500, 700, 570, 700 না 750। তো এখানে কি বলে দেওয়া আছে, অঙ্কটা দেখে সহজ কি লাগছে কিন্তু একটু সহজ নয়, তোমাকে একটু ভাবতে হবে যে কোনো সংখ্যার 20%-এর সাথে ওই সংখ্যারই যদি আমি আবার 2/5 অংশ যোগ করি তাহলে হয় 450। তাহলে প্রথমে আমাকে কি করতে হবে, এখানে 20%, কোনো সংখ্যা 20% মানে কত অংশ, 20% কথার অর্থ হচ্ছে 100-র মধ্যে 20, তাই তো? তাহলে সেখান থেকে আমরা পাবো 1/5 অংশ কাটাকাটি করে, তাহলে 20% সমান হচ্ছে 1/5 অংশ। সেই 20%-এর সাথেই বলেছে, মানে হচ্ছে 1/5 অংশের সাথে ওই সংখ্যাটারই 2/5 অংশ। তাহলে এর সাথে এই অংশের সাথে যদি আমি 2/5 অংশ যোগ করি, কিসের সংখ্যাটি, কোনো সংখ্যাটা কি ধরবো, ধরে নেবো এক্স বা যা খুশি তোমরা ধরতে পারো। তাহলে এই সংখ্যাটিরই 20% মানে হচ্ছে 1/5-এর সাথে যদি আমরা 2/5 অংশ যোগ করি ওই সংখ্যাটারই, তাহলে আমি পাচ্ছি 450। এটা হচ্ছে আমাদের শর্ত। এবার কি করবে দেখো, একই আছে হর, তাহলে যোগটাও খুব সহজ। তাহলে x into 3/5 equal to 450 বা 3x equal to 450 into 5 বা x equal to 3 দিয়ে কেটে যাবে 150, মানে হচ্ছে 750 x equal to. ওকে, দেখো এখানটাতে আমি একবারে এক্স লিখেছি বলে হয়তো তোমাদের কারো কারো সমস্যা হতে পারে। এখানে কি বলেছে, কোনো সংখ্যা 20%, সংখ্যার 20% মানে 1/5 অংশ আমি যেটা পেরোলো, মানে হচ্ছে এক্স এর 1/5 অংশ, এর সাথে এক্স এরই 2/5 অংশ, ওই সংখ্যারই বলেছে যেহেতু 2/5 অংশ, মানে হচ্ছে কি এক্স ইন্টু 1/5 প্লাস এক্স ইন্টু 2/5। সেই জন্য আমি এক্সটাকে কমন নিয়ে নিয়েছিলাম, দিয়ে x common 1/5 plus 2/5 একবারে করেছিলাম, যেটা এখানে করেছিলাম, ঠিক আছে। তাহলে আমরা পেয়ে যাচ্ছিলাম, এটা হচ্ছে শর্ত, যেখান থেকে আমি এক্স ভ্যালু পেয়ে যাচ্ছি, যেটা হচ্ছে 750। অতএব অপশন ডি হচ্ছে এটি সঠিক উত্তর, যে 750 হচ্ছে এমন একটি সংখ্যা যার 20%-এর সাথে ওই সংখ্যাটারই 2/5 অংশ যোগ করলে 450 হবে। ওকে, অপশন ডি এটি সঠিক উত্তর। নেক্সট অঙ্ক দেখো কি রয়েছে, লসাগু করতে বলেছে একটা। লসাগু তো খুব সহজেই আমরা জানি, কিন্তু এখানে দিয়েছে কি ভগ্নাংশের সংখ্যা, তাও মাঝে একটা দিয়েছে পূর্ণ সংখ্যা, ঠিক আছে। তো প্রথমে কি করবে, প্রত্যেকটাকে পূর্ণ ভেঙে নেবে। দেখো প্রথমটা আমি পেয়ে যাবো পূর্ণ ভাঙলে 9/2, দেন 3, তারপরটা পেয়ে যাবো 21/2। এবার যদি ভগ্নাংশ থাকে তাহলে আমাদের লসাগুর যে সূত্র বা ফর্মুলা সেটা হচ্ছে কি, লসাগু সমান লবগুলির, তোমরা জানো অনেকেই, বাই হরগুলির গসাগু। এটা হচ্ছে আমাদের শর্ত। যদি ভগ্নাংশের সংখ্যার মধ্যে লসাগু করতে দেয় তাহলে লসাগু করতে গেলে করতে হয় কি, লবগুলির লসাগু করতে হবে আর হরগুলির গসাগু করতে হবে। তাহলে এখানে আমি লব কি কি পাচ্ছি, 9 3, যেহেতু 3/1 আর 21, তাহলে 9 3 আর 21-এর লসাগু করবে তোমরা।
তাহলে পেয়ে যাবো 63। আর হরগুলির গসাগু মানে 2 1 আর 2, যেহেতু 1 আছে তার মানে গসাগু একই হবে, তাহলে পেয়ে যাচ্ছি কত 63। অপশন বি হচ্ছে এটির সঠিক উত্তর। এখানে যে অঙ্কটা রয়েছে সেটা খুব সহজ তোমাদের, বা অল্প খাটলেই হয়ে যাচ্ছে, কিন্তু ভবিষ্যতে হয়তো দেখবে একটা বৃহৎ বা বড়সড় 4-5টা সংখ্যা বা তোমাদের এরকম পূর্ণ সংখ্যা বা দশম ভগ্নাংশের সংখ্যা দিয়ে দিয়েছেন, লসাগু করতে বলেছে, তখন তোমাদের এই মেথডে করবে, দেখবে অনেক তাড়াতাড়ি হবে, অনেক সুবিধাই হয়ে যাবে। এক্ষেত্রে জাস্ট আমি মেথডটা বলার জন্য নিয়েছিলাম অঙ্কটা। তো কী পাচ্ছি আনসার 63, অপশন বি হচ্ছে এটির সঠিক উত্তর। নেক্সট অঙ্ক দেখো কী রয়েছে, এর 30% সমান হচ্ছে বি এর 0.25 এবং সমান হচ্ছে সি এর 1/5 অংশ, তাহলে A is to B is to C সমান কত? অপশন দিয়েছে 3:6:5, 6:3:5, 3:5:6 and 10:12:15। তো এখানে কি করতে হবে, এর 30% মানে কি, এটা সমান বি এর 0.25 মানে হচ্ছে 25/100 সমান সি এর 1/5, এটা দেওয়া আছে। এবার যদি আমাকে A is to B is to C করতে হয়, প্রথমে এটাকে তুমি কাটাকাটি করে নাও একটু, 3/10 পাবে এখানে সমান এখানে পাবে 1/4 আর এখানে পাবে 1/5ই থাকবে এরকম। তো এটা যদি আমি এ বি সিটা এখানে লিখছি না, তো A is to B is to C যদি আমাকে বার করতে হয় তাহলে সূত্রটা কি হচ্ছে দেখো, 3/10 আমি যদি এর বার করতে চাই, এর হর ইন্টু বাকি দুটো লব, মানে এই দুটো লবের সাথে এর গুণফল মানে কত পাবো 10। তারপরে এর যদি বার করতে চাই তাহলে হচ্ছে 3 ইন্টু 1 ইন্টু 5 এর সাথে, সরি 4, এইটার সাথে এইটার আর এটার, মানে হচ্ছে এই যেহেতু 1 আছে তাহলে 3 4 12। আবার এটার সাথে কি হবে, এর ওপর একটা বাদ দিয়ে বাকি দুটোর সাথে আর কি, ঠিক আছে। মানে এখানে দেখো 10-এর ক্ষেত্রে হলো কি 3-এর তার ওপরে যে লব রয়েছে সেটা বাদ দিয়ে বাকি দুটোর সাথে গুণ, এর ক্ষেত্রেও তাই, তার নিজেরটা বাদ দিয়ে ওপর দুটো বাকি দুটোর সাথে গুণ, আর এটাও তাই 5-এর সাথে তার উপরেরটা বাদ দিয়ে বাকি দুটোর সাথে গুণ, মানে 5 3 15। এটা হচ্ছে তোমাদের শর্ট মেথড, যদি তোমরা করে আসতে পারো তাহলে এটাতে করবে 10:12:15। যদি এটা না পারো তাহলে কি করবে সেটা আমি বলে দিচ্ছি এবার। সেটা একটু ভাবতে হবে, কিন্তু টাইম তোমরা মোটেও বেশি লাগবে না, মনে হতে পারে তোমাদের টাইম বেশি লাগবে। এর 30% বলে দিয়েছে, ঠিক আছে। তাহলে এ যদি ধরো 100 হয়, মানে এ সংখ্যাটা যদি 100 হয় তাহলে এর 30% সমান কত হবে 30। এইখানে লিখে দিলাম এ হচ্ছে 100, তাহলে এ এর 30% মানে হচ্ছে 30, যেটা কি হচ্ছে বি এর 0.25 অংশ, 0.25 মানে হচ্ছে 1/4 অংশ। তাহলে 1/4 অংশটা যদি 30 হয় তাহলে 100 কত হবে বা এক অংশ কত হবে 30 গুণিত 4, মানে হচ্ছে 120, তাহলে বি পেয়ে যাচ্ছি 120। আবার সেটাই এই 30ই যদি আবার সি এর 1/5 অংশ হয়, তাহলে সি সমান 5 ইন্টু 30 সমান হচ্ছে 150, তাহলে সি হচ্ছে 150। ওকে, তোমরা এইটাও করতে পারো, এটাতে তোমাদের ভুল হবে না কোনোভাবেই, কিন্তু তোমাদের মনে হতে পারে যে একটু বেশি টাইম লাগবে, কিন্তু মোটেও টাইম লাগবে না তোমরা যদি দেখো বা প্র্যাকটিস করো। তাহলে A is to B is to C আমরা পেয়ে গেলাম 112 120, তো শূন্য কেটে দাও, তাহলে 10 is to 12 is to 15 same পেয়ে যাচ্ছ, যেটা হচ্ছে অপশান ডি এর উত্তর। তাহলে কি হচ্ছে, এর 30% সমান যদি বি এর 0.25 সমান সি এর 1/5 হয়, তাহলে A is to B is to সমান হচ্ছে 10 is to 12 is to 15। Next অঙ্ক দেখো কি রয়েছে, কোনো শহরে বর্তমান জনসংখ্যা 4410 জন, প্রতি বছর 5% হারে বৃদ্ধি পেলে 2 বছর পূর্বে জনসংখ্যা কত ছিল? এটাকে তুমি চক্রবৃদ্ধি সুদ বা জটিল সুদ যেটা রয়েছে সেইভাবে ভাবো বা সেই সূত্রতেই করে দাও, একদম ইজিলি হয়ে যাবে শুদ্ধ সূত্রটা প্রয়োগ করলে। ঠিক আছে, ধরে নাও 4410 যেটা জন দিয়েছে সেটা হচ্ছে 2 বছর পর 5% সুদে প্রাপ্ত সুদ আসল, তাহলে আমার আসলটা কত সেটা আমাকে বার করতে হবে। তাহলে আসলটা যদি এক্স হয় তাহলে এক্স ইন্টু 1 প্লাস আর কত 5/100, কত দিনের সময় 2 বছরের সময়, সমান হচ্ছে 4410। এই হচ্ছে আমাদের ফর্মুলা, ইজিলি একদম। তাহলে এখান থেকে করতে পারবে কি, এক্স ইন্টু এটাকে কাটা করে দাও 1 20, মানে 20 একে 20 আর একে 21/20 স্কোয়ার আছে আর একটা সমান 4410। ঠিক আছে, তাহলে এক্স ইকুয়াল টু 4410 ইন্টু এগুলো উল্টে যাবে ওদিকে গিয়ে 20/21 ইন্টু 20/21, 21 21 441, তো 21 দিয়ে এটা কাটো ফার্স্টে 210, আবার 21 দিয়ে কাটো 10, তাহলে 20 20 400কে 10 দিয়ে গুণ করলে 4000। তাহলে 2 বছর আগে জনসংখ্যা কত ছিল? 4000 জন। অপশন সি হচ্ছে এটির সঠিক উত্তর। যে কোনো শহরে বর্তমান জনসংখ্যা যদি 4410 জন হয়ে থাকে এবং প্রতি বছর যদি 5% হারে জনসংখ্যা বাড়ে, তাহলে 2 বছর পূর্বে জনসংখ্যা হচ্ছে 4000 জন। যদি বলতো যে 2 বছর পরে জনসংখ্যা কত হবে, তাহলে এক্সের জায়গায় এটা বসতো। ঠিক আছে, 4410 জন, তাহলে ইকুয়াল টু দিয়ে যেটা আসতো সেটা হচ্ছে আমার উত্তর। ক্লিয়ার? তাহলে অপশন সি হচ্ছে এটি সঠিক। পরবর্তী অঙ্ক দেখো, মজাদার একটা অঙ্ক। কি বলছে, এক অসৎ ব্যবসায়ী, যেটা এখন সবাই, তো অসৎ ব্যবসায়ী 6% ক্ষতিতে কোনো দ্রব্য বিক্রয় করে, কিন্তু দ্রব্যটি 1 কিলোগ্রামের পরিবর্তে 900 গ্রাম দেয়, তাহলে ওই ব্যক্তির শতকরা লাভ বা ক্ষতির হার কত? ঠিক আছে, এখানে সবগুলোই লাভই আছে, ঠিক আছে, তো লিখতে ভুলে গেছি, যাই হোক। তো কি হচ্ছে, কোন এক ব্যক্তি বা অসৎ ব্যবসায়ী 6% ক্ষতিতে কোনো দ্রব্য বিক্রয় করে, কিন্তু দ্রব্যটি পরিমাণে 1 কিলোগ্রামের পরিবর্তে 900 গ্রাম দেয়, তখন ওই ব্যক্তির শতকরা লাভ বা ক্ষতির হার কত? ঠিক আছে, লাভ বা ক্ষতির হার যে কোনো একটা বার করতে হবে। এবার দেখো এর একটা ফর্মুলা আছে, তো ফর্মুলাটা যদি তোমরা মনে রাখতে পারো তাহলে অ্যাপ্লাই করবে। প্রথমে এই ফর্মুলাটা বলে দিই, যেটা হচ্ছে যদি এই যে পরিমাণ ক্ষতিতে তিনি বিক্রি করছেন সেটাকে তুমি যদি এক্স ধরো, ঠিক আছে, এবং যে পরিমাণের পরিবর্তে এটাকে যদি তুমি জেড ধরো, আর যে পরিমাণটা দিচ্ছে সেটাকে যদি তুমি ওয়াই ধরো, ঠিক আছে, তাহলে শর্তটা হচ্ছে 100 minus X into Z by Y minus 100। এর আনসার যদি তোমাদের প্লাসে আসে তাহলে হচ্ছে লাভ, আর মাইনাসে আসে তাহলে হচ্ছে ক্ষতি, যা আসবে। তাহলে এখানে কি বসবে, এক্স কত পার্সেন্ট ক্ষতিতে সেটা, মানে 100 মাইনাস 6 ইন্টু জেড হচ্ছে কত, 1 কিলোগ্রামের পরিবর্তে মানে 1000 গ্রাম, একই করে নেবে ইউনিট, আর দিয়েছে কত 900 গ্রাম মাইনাস 100। এটা হচ্ছে তোমাদের ফর্মুলা। ক্যালকুলেশনটা আমি করে দেখাচ্ছি না, কিন্তু এরপরে এটাতে যদি তোমরা করতে পারো তাহলে করবে, যদি বেশ রেখে দিচ্ছি দেখবে তোমরা। যদি না হয় তাহলে কি করবে, দেখো এক অসৎ ব্যবসায়ী বলেছে মানে 6% ক্ষতিতে তিনি বিকছেন, মানে তার ক্রয় মূল্য যদি ধরো 1 কিলোগ্রামের দাম বা 1 কেজির দাম 100 টাকা, শতকরা যখন থাকবে এরকমই ধরবে যে 1 কেজির দাম হচ্ছে 100 টাকা, তাহলে তিনি বিক্রি করছেন কত টাকায়, 94 টাকায়। যেহেতু আমি 100-ই ধরেছি তাহলে 6% বাদ দিতে হবে, আমি সিরিয়াস সোজাসুজি বাদ দিয়ে দিলাম, তাহলে তিনি 94 টাকায় বিক্রি করেছেন। 1 কিলোগ্রামের মানে হচ্ছে 1000 গ্রামের দাম মুখে মুখে হয়ে যাবে অঙ্কটা 100 টাকা, তাহলে তার পরিবর্তে তিনি দিয়েছেন কত, 900 গ্রাম, তাহলে মালটা তিনি কত টাকা দিয়েছেন, দেখো 90 টাকার। তাহলে 90 টাকার তিনি মালটা বিক্রি করেছেন, কিন্তু বিক্রি করেছেন 94 টাকায়, মানে লাভ কত টাকা করেছেন, 90 টাকার জিনিসে বিক্রি করে 4 টাকা লাভ করেছেন। 90 টাকার জিনিস তিনি বিক্রি করেছেন 4 টাকায়, এই 94 টাকায়। তা 90 টাকায় যদি 4 টাকা লাভ করে, 100 টাকায় কত টাকা লাভ? এটা তোমার একদম ইজিলি হয়ে যাবে, কোনো রকম ক্যালকুলেশন নেই, এত কোনো রকম কিছু নেই, তোমরা এটা মুখে মুখে করতে পারবে। যেটা হবে 100 বাই 90 ইন্টু 4, 0 0 কেটে দাও, 40 বাই 9 সমান হচ্ছে 4.49% লাভ। ক্লিয়ার? এটা হচ্ছে মেথড, ওইটা যে মেথডটা তোমরা আমি চাই করো। আর এটা হচ্ছে সূত্র, যে সূত্রটা তুমি দেখো এখানে বসিয়েছি, তাহলে এখান থেকে পাবো আমি 94 ইন্টু, এখানে দুটো শূন্য কেটে দাও, মানে হচ্ছে 10 বাই 9 মাইনাস 100, তাহলে এখান থেকে পাবো আর 940 বাই 9 মাইনাস 100, মানে আবার পাবো 9 দিয়ে 100-তে গুণ হয়ে যাবে, মানে 940 মাইনাস 900, তার মানে থাকবে 40 বাই 9 সমান হচ্ছে 4.49% পজিটিভে আসছে, মানে হচ্ছে লাভ।
ঠিক আছে, তো এই হচ্ছে এই মেথড, এই হচ্ছে এই মেথড। এবার তোমরা এইটা করার জন্য খাতা কলম প্রয়োজন পড়বে না, তোমরা জাস্ট কোশ্চেনের পাশেই মার্ক করে করে নিতে পারবে, ভেবে ভেবে মনে মনেই করতে পারবে। দুটোই তোমরা করতে পারো। এটা সূত্র ফর্মুলা আর এটা হচ্ছে তোমাদের এমনি মেথড, নর্মাল মেথড, জানি না কোনো নাম। তো সেই হিসাবে আনসার হচ্ছে অপশন ডি, 4.49%। অর্থাৎ এক অসৎ ব্যবসায়ী যদি 6% ক্ষতিতে কোনো দ্রব্য বিক্রয় করে কিন্তু দ্রব্যটি পরিমাণে 1 কিলোগ্রামের পরিবর্তে 900 গ্রাম দেয়, তাহলে ওই ব্যক্তির শতকরা লাভ বা ক্ষতির পরিমাণ হচ্ছে, সরি ক্ষতি তো তিনি করছেন না, লাভ করছেন 4.49%। অপশন ডি হচ্ছে এটি। নেক্সট অঙ্ক দেখো কি রয়েছে, এ ও বি নল দ্বারা একটি চৌবাচ্চা জলপূর্ণ হতে যথাক্রমে 45 ও 30 মিনিট সময় লাগে। অপর নল সি দ্বারা প্রতি মিনিটে চৌবাচ্চা থেকে 9 লিটার জল বেরিয়ে যায়। তাহলে তিনটি নল একসাথে খুলে দিলে ওই ভর্তি চৌবাচ্চাটি 90 মিনিটে পুরো খালি হয়ে যায়। তবে চৌবাচ্চাটির জল ধারণ ক্ষমতা কত, অর্থাৎ চৌবাচ্চাতে মোট কত লিটার জল ধরে। তো এটার একটা ফর্মুলা আছে, তোমরা যদি কী করবে যে প্রথমে এ এবং বি নল দ্বারা দেখো এখানে কি বলেছে 45 মিনিটে ও 30 মিনিটে ভর্তি হয়ে যায়, ঠিক আছে। তো 45 এটাকে এক্স আর এটাকে ওয়াই ধরে নাও, আর সি দ্বারা প্রতি মিনিটে 9 লিটার, এখানে দেখো লিটারে দেওয়া আছে, এটাকে তুমি ডাব্লু ধরো, আর টোটাল মোট খালি হয়ে যাচ্ছে 90 মিনিটে, এটাকে তুমি জেড ধরে নাও। তাহলে জল ধারণ ক্ষমতা বার করার জন্য যে সূত্র সেটা হচ্ছে কি, W into X into Y into Z. এখানে ডাব্লুটা আলাদা করলাম তার কারণ এখানটা আলাদা এককে রয়েছে, আলটিমেটলি নাহলে ডাব্লু এক্স ওয়াই জেডও তোমরা করতে পারো, divided by X Y plus Y Z plus X Z, এটা ঠিক আছে। এই ফর্মুলাতে তোমরা এবার যদি মানগুলো পুট করো তাহলে দেখো চলে আসবে। ডাব্লু কি ধরেছিলাম, 9 লিটার প্রতি মিনিটে খালি করছিল, ইন্টু এক্স আছে 45, ওয়াই আছে 30 আর জেড আছে 90, whole divided by X Y কি আছে 45 ইন্টু 30 প্লাস তারপর কি আছে ওয়াই জেড মানে হচ্ছে 30 ইন্টু 90 প্লাস কি আছে এক্স জেড মানে হচ্ছে 45 ইন্টু 90। এবার দেখো এটা কাটাকাটি করতে একটু সমস্যা তোমাদের হতে পারে, তো সেক্ষেত্রে কি করবে, নিচে থেকে কমন নিয়ে নেবে। দেখো এই 45 আর 30 এই দুটো প্রত্যেকটাতে পেয়ে যাবে, সেটা তুমি কমন নিয়ে নেবে নিচেতে। তাহলে আমি এখানে তা করে দিচ্ছি, দেখো ওপরে আছে 9 into 45 into 30 into 90 divided by, আমি যদি 45 ইন্টু 30 এটাকে যদি কমন নিয়ে নিই তাহলে প্রথম ক্ষেত্রে চলে আসবে 1, পরের ক্ষেত্রে দেখো 30টা ম্যাচ করে যাচ্ছে 45টা মানে 45 9 90কে 2 দিয়ে মানে হবে 1 ইন্টু 2 প্লাস তারপর একটা দেখো 45 ম্যাচ করছে 1 ইন্টু 3, এটা আমি পাবো। দিয়ে এখান থেকে 45 আর 30 কেটে দাও, তাহলে এখান থেকে কত পাচ্ছি 810, 9 9 81, 810 ডিভাইডেড বাই 1 2 2, আর এটা 1 3 3, সরি বাই 9, তাহলে কী হচ্ছে 1 আর 2 3 আর 2 3 আর 3 6, মানে 810 বাই 6। এবার এটা তুমি ভাগ করো, 6 6 6 18 5 6 30, 135 লিটার। ওকে, তো অপশান কত রয়েছে দেখো, অপশান বি হচ্ছে এটির সঠিক উত্তর। এই সূত্রটা তোমরা করতে পারবে। তো এ ও বি নল দ্বারা একটি চৌবাচ্চা জলপূর্ণ হতে যথাক্রমে 45 ও 30 মিনিট যদি সময় লাগে এবং অপর সি নল দ্বারা যদি প্রতি মিনিটে চৌবাচ্চা থেকে 9 লিটার জল বেরিয়ে যায়, তাহলে তিনটি নল একসাথে খুলে দিলে যদি চৌবাচ্চাটি 90 মিনিটে পুরো খালি হয়ে যায়, তাহলে চৌবাচ্চাটির জল ধারণ ক্ষমতা হচ্ছে 135 লিটার। তো এটাই আমি একমাত্র বললাম, কারণ মেন মেথডটা আরও বড়, যেটা পরীক্ষা করে আসা সম্ভব নয়। তো তোমরা এই সূত্রটা একটু মনে রাখার চেষ্টা করবে এবং এটা করেই তোমরা করতে পারবে এবং যেক্ষেত্রে উত্তর পেয়ে যাচ্ছ 135 লিটার। অপশন বি হচ্ছে এটির সঠিক উত্তর।